লাইভে আসার কারণ যেটা মনে হলো সেটা হচ্ছে যে 19তম দিন চলছে এবং এখনও আমরা বিচার পেয়ে উঠিনি। সুপ্রিম কোর্টের জুরিসডিকশনে কেসটি রয়েছে এবং আমাদের 14ই অগস্ট রাত্রেবেলা বা 15ই অগস্ট রাত্রেবেলা থেকে যে নারী আন্দোলন আমরা দেখতে পেয়েছি, তার স্বরূপে দেখতে পেয়েছি, সাধারণ মানুষকে রাস্তায় আসতে দেখতে পেয়েছি, সেই আন্দোলন এখনো গতিশীল। 18টা দিন পেরিয়ে যাওয়ার পরেও আমাদের কাছে নানান তথ্য উঠে আসছে। আমরা খবরে দেখতে পাচ্ছি যে কিছু জিনিস সিবিআই বার করতে পেরেছে, কিছু টেস্ট করা হচ্ছে, সেই টেস্টের ভিত্তিতে সুপ্রিম কোর্টে কেস চলছে এবং পরবর্তী শুনানির ডেট সম্ভবত 5ই সেপ্টেম্বর দেওয়া হয়েছে। তাও অনেকগুলো দিন পেরিয়ে যাচ্ছে এবং আমাদের যে যে জায়গায় আন্দোলন আমরা গড়ে তুলছি, স্বতঃস্ফূর্তভাবে যে যে জায়গায় মানুষরা বাইরে আসছেন, তাদের দাবির কথা বলছেন, তাদের এই আন্দোলনকে জিইয়ে রাখার কথা বলছেন, সেই প্রত্যেকটি জায়গাকে কুর্নিশ জানাচ্ছি এবং মনে করছি যে এই আন্দোলনের চাপেই আসলে এই কেসের ক্ষেত্রে আমরা সুবিচারের দিকে এগোতে পারবো। সুপ্রিম কোর্টের উপরে আস্থা রেখে যদি এই কথাটা আমরা আশাবাদী হয়ে বলার চেষ্টা করি, তাহলে আজকে 19তম দিনে দাঁড়িয়ে সুবিচারের পক্ষের যে লড়াই, সেই পক্ষের লড়াইতেই আমরা সবাই রাস্তাতে থাকব, পরবর্তী দিনেও থাকবো, এখনো রয়েছি। সেই বিষয়েই বলার যে বহু কাঠামোগত দাবি আমরা উঠিয়ে আনার চেষ্টা করছি। যারাই 14ই আগস্ট থেকে আমাদের নারী স্বাধীনতার জন্য, প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষদের স্বাধীনতার জন্য, তাদের সমমর্যাদার জন্য রাস্তায় নামছি এবং বারে বারে এই কথাটি বলে চলেছি যে কাঠামোগত পরিবর্তন আমরা আশা করছি, আমরা মনে করছি যে পিতৃতান্ত্রিক মানসিকতার বিরুদ্ধে আমাদের দাঁড়ানো উচিত, পিতৃতান্ত্রিক মানসিকতাকেই আসলে নস্যাৎ করাটা আমাদের লক্ষ্য হওয়া উচিত। সেই লক্ষ্যেই 1 সেপ্টেম্বর রবিবার দিন আরেকটি মিছিল আমরা দেখতে চলেছি এবং আপনাদের সবাইকে অনুরোধ করছি যে নানান জায়গায় আলাদা আলাদাভাবে যে উদ্যোগগুলি হচ্ছে, সেই প্রত্যেকটি উদ্যোগে যে মানুষরা স্বতঃস্ফূর্তভাবে যোগ দিচ্ছেন, তারা সবাই 1 সেপ্টেম্বরের মিছিলে আসুন। তারা সবাই তাদের আওয়াজকে, তাদের নিপীড়নকে, তাদের কথাগুলিকে সামনে নিয়ে আসুন, জোর গলায় এই অধিকারের পক্ষে দাঁড়ান যে তাদের উপর যে ধরনের নির্যাতন করা হচ্ছে, যে ধরনের নির্যাতনের তারা শিকার হতে বাধ্য হচ্ছেন, সেই প্রত্যেকটি নির্যাতনের বিরুদ্ধে পক্ষ নিতে হবে আমাদের।
1 তারিখের মিছিল কলেজ স্কোয়ার থেকে ধর্মতলার অবধি হওয়ার কথা। এই মিছিলে আমরা সবাই দলে দলে যদি যোগ দিই, তাহলে আরও অনেক দাবি, আরও অনেক কাঠামোগত বদলের ইচ্ছে আমরা একত্রিত হয়ে কথোপকথনের মধ্যে উঠিয়ে আনতে পারব। শুধুমাত্র শহুরে মহিলাদের নয়, যারা শহরে থাকছি তাদের দাবি নয়, কিন্তু গ্রামের মহিলারা, যারা মফস্বলের মহিলারা রয়েছেন, প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষরা রয়েছেন, তাদের সবারই দাবি আমাদের সামনে আনা দরকার। এবং 1 তারিখের এই মিছিলের মধ্যে সেই আওয়াজ আরেকবার তোলা দরকার যে কতগুলি কাঠামোগত বদলের পর আসলে আমরা যে সমাজ দেখতে চাইছি, যে সমাজের মধ্যে সাম্য আমরা দেখতে চাইছি, সেই সমাজকে আমরা আমাদের মতন করে তৈরি করতে পারব। আগেই আপনাদের সঙ্গে কিছু দাবি ভাগ করে নিয়েছিলাম কিছু কথোপকথনের মধ্যে দিয়ে, যেমন পাঠ্যক্রমে, স্কুলের পাঠ্যক্রমে জেন্ডার বিষয়ক, লিঙ্গ সাম্য বিষয়ক যে ধরনের পড়াশোনার গতি, সেটি অবিলম্বে ইনক্লুড করা উচিত। আমরা যেভাবে ক্লাস 5-এ একভাবে সায়েন্স পড়ি, ক্লাস 8-এ একভাবে সায়েন্স পড়ি, ক্লাস 12-এ একভাবে সায়েন্স পড়ি বা ম্যাথমেটিক্স পড়ি বা হিস্ট্রি পড়ি, ঠিক সেভাবেই লিঙ্গ সাম্যের কথা, জেন্ডার ইকুয়ালিটির কথা, জেন্ডার ডিসক্রিমিনেশনের কথা আমাদের আরও বিস্তারে জানা দরকারি। এই কথাটি দাবির মধ্যে রয়েছে। এছাড়াও রাতে যে মহিলারা কর্মরত তাদের জন্য সুরক্ষিত পরিবহনের ব্যবস্থা থাকা অত্যন্ত জরুরি, কারণ আমরা আগেও দেখেছি যে পরিবহন ব্যবস্থা যদি ঠিক মতন না চালনা করা হয় তাহলে বহু সাধারণ মানুষ রাত্রিবেলায় নিজ কাজে যাতায়াতের পক্ষে সচ্ছলতা ফিল করেন না। তারা মনে করেন না যে তারা নিজের মতন করে যাতায়াত করতে পারছেন, কোনো দুবিধা ছাড়া যাতায়াত করতে পারছেন। এছাড়াও রাতের যে ডিউটিগুলি অ্যাসাইন করা হয় সেটি যে কোনো কর্মক্ষেত্রেই হোক, সেটি কর্পোরেটে হতে পারে, সেটি ডাক্তারিতে হতে পারে, সেটি কোনো কল সেন্টারে হতে পারে, সেটি নার্সদের ক্ষেত্রে হতে পারে, এই প্রত্যেকটি কর্মক্ষেত্রে সুন্দরভাবে বানানো বিশ্রাম কক্ষ অত্যন্ত জরুরি, সুরক্ষিত বিশ্রাম কক্ষ অত্যন্ত জরুরি। যে বাজার এলাকাগুলি রয়েছে সেখানে যে মহিলারা বাজারের জিনিসপত্র নিয়ে বসেন বা ফুচকা বিক্রি করেন বা তারা সেখানে কর্মরত অবস্থায় থাকেন, তাদের সবারই সুবিধার্থে শৌচালয়ের ব্যবস্থা করা জরুরি, ক্রেশের ব্যবস্থা করা জরুরি যে যে জায়গায় মহিলারা কর্মরত। এবং এটি শুধুমাত্র কর্পোরেটে নয়, এটি শুধুমাত্র ডাক্তারদের জন্য নয়, কিন্তু গৃহশ্রমিক যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও ক্রেশের ব্যবস্থা থাকা অত্যন্ত জরুরি। তাদের কর্মস্থলে তাদের সন্তানকে, তাদের কর্মস্থলে আসার সময় তারা তাদের সন্তানকে ঠিক কোথায় রেখে আসবেন এই বিষয়টা নিয়ে তাদের দ্বিধাবোধ কাটানো অত্যন্ত জরুরি। যারা রাজমিস্ত্রি হয়ে কাজ করেন, কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে কাজ করেন, তাদের ব্যাপারে ভাবা অত্যন্ত জরুরি এবং তাদের সুরক্ষার কথা মাথায় রেখে আমাদের এই মিছিলে আসা, আমাদের কথাগুলি সামনে রাখা অত্যন্ত জরুরি। কিছু দাবি কথোপকথনের মধ্যে দিয়ে আজ 19তম দিনে আরও কিছু দাবি যোগ হয়েছে, সেই দাবিগুলি আমি খানিক পড়ে শোনাতে চাইছি। প্রথম দাবি, সিবিআইকে আর আরজি করের স্বৈরাচার ও দুর্নীতির মূল ধারক বাহক এবং তাদের বাকি সঙ্গীদের গ্রেপ্তার করতে হবে। ঘটনার সময়ের দায়িত্বপ্রাপ্ত প্রিন্সিপাল সন্দীপ ঘোষের দায়িত্বহীনতা এবং সেই সময় ঘটনাস্থলে এভিডেন্স ট্যাম্পারিংয়ের জন্য তাকে ও বাকি দোষীদের অবিলম্বে খুঁজে বের করতে হবে এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। ধর্ষণ ও খুনের নিরপেক্ষ ও দ্রুত বিচার করতে হবে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। শুধুমাত্র স্বাস্থ্য ও শিক্ষাক্ষেত্রে নয়, সমস্ত সরকারি দফতরের মধ্যে সিন্ডিকেট রাজকে উৎখাত করতে হবে, সমূলে উপড়ে ফেলতে হবে। নিয়ন্ত্রণ নয়, নজরদারি নয়, কর্মক্ষেত্র ও সামাজিক ক্ষেত্রে নারী ও প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষদের সমমর্যাদা চাই। তারা সসম্মানে নিজ অবস্থান, নিজ অস্তিত্ব নিয়ে এই সমাজে বাস করবেন, এই সমাজে তাদের অস্তিত্ব বহন করবেন, সেটাই আমরা আশা করছি। প্রত্যেক সরকারি ও বেসরকারি জায়গায় আইসিসি অর্থাৎ ইন্টারনাল কমপ্লেন্টস কমিটি এবং স্থানীয় এলাকায় এলসিসি অর্থাৎ লোকাল কমপ্লেন্টস কমিটিগুলি নিরপেক্ষ এবং স্বচ্ছভাবে তৈরি করতে হবে।
রাতে হাসপাতাল থেকে শুরু করে সমস্ত কর্মক্ষেত্রে নারী ও প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষদের জন্য সুরক্ষিত বিশ্রামাগার চাই, যেরকমটা কিছুক্ষণ আগেও আমি দাবি হিসেবে রাখলাম। ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে অমীমাংসিত ধর্ষণ ও যৌন হেনস্থার কেসগুলির অতি দ্রুত মীমাংসা করতে হবে। ফাস্ট ট্র্যাক কোর্ট শুধুমাত্র নামে না হয়ে তার কাজে প্রতিস্ফুলিত হতে হবে। তার কাজে আমরা দেখতে চাই যে আসলেই ফাস্ট ট্র্যাক কোর্টগুলিতে যে কেসগুলি উঠে আসবে সেগুলি দ্রুত বিচার পাবে এবং যারা সেখানে ধৃত হবেন, যারা অভিযুক্ত হবেন, তাদের দ্রুত বিচারের প্রক্রিয়ার মধ্যে রেখে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। ভিকটিম ব্লেমিং কাকে বলে স্পষ্ট করে জানাতে হবে ও সেটিকে আইনের আওতায় আনতে হবে। বহুবার আমরা দেখেছি যে যে কোনো ঘটনা ঘটার পরেই মহিলাদের মধ্যে বা যার সঙ্গে এই ঘটনাটি ঘটেছে তার মধ্যে কোনো ধরনের খুঁত খোঁজার চেষ্টা করা হয়, যাতে এইটুকু বলা যায় যে হয়তো তারই কোনো দোষে তার সঙ্গে এই ঘটনাটি ঘটেছে। বারে বারে এটা পরিষ্কার করা দরকার যে যে কোনো ঘটনা ঘটার সময় যে মানুষটির সঙ্গে ঘটনাটি ঘটছে তার দোষ থাকে না। এবং এই ভিকটিম ব্লেমিংয়ের বড় বড় অভিযোগ, যেটি আসলে যে কোনো কেসের মধ্যে কার যে সিরিয়াসনেস, সেই সিরিয়াসনেসের উল্টো দিকে দাঁড়ায় এবং তাকে তাচ্ছিল্যে পরিণত করে, যেটি আমরা আরজিকরের কেসেও দেখতে পাবো যে প্রিন্সিপাল এই কথাটি বলেছিলেন যে অত রাত্রেবেলায় ওই মহিলা সেমিনার কক্ষে কি করছিলেন, নিজের দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছিলেন যে সেই হাসপাতালে 36 ঘন্টা ডিউটি করার পরেও সেই মহিলার কাছে কোনো সুরক্ষিত বিশ্রামাগার ছিল না। এই প্রত্যেকটি বিষয়কে মাথায় রেখে ভিকটিম ব্লেমিং কি এবং কেন তাকে আইনের আওতায় আনা উচিত সেই বিষয়ে জোর দেওয়া অত্যন্ত জরুরি। ভিকটিম ব্লেমিং কেন করা হয় সেই বিষয়ে পর্যবেক্ষণ করা জরুরি এবং ভিকটিম ব্লেমারদেরকে আইনের আওতায় এনে তার বিচার করা জরুরি। এবং অবশেষে জুনিয়র ডাক্তারদের যে সমস্ত দাবি রয়েছে সেগুলি নিঃশর্তভাবে মানতে হবে। এই কয়েকটি দাবি আপাতত 1 তারিখের মিছিলের জন্য আমরা ভেবেছি। 1 তারিখের মিছিলে এই কয়েকটি দাবির পক্ষে আমরা হাঁটব কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা। এবং আপনাদের সবাইকে বলছি যে নিজ নিজ দাবি আপনারা তৈরি করুন, কাঠামোগত বদলের জন্য যা কিছু দরকার বলে আপনাদের মনে হচ্ছে সেই প্রত্যেকটি দাবিকে সামনে আনুন।
মফস্বলে যে মহিলারা রয়েছেন তাদের সবাইকে বলছি যে আপনারা আপনাদের জীবনে যে ধরনের অধিকারের থেকে বঞ্চিত হয়েছেন বলে মনে করছেন সেই দাবিগুলিকে সামনে আনুন। গ্রামের মহিলাদের বলছি যে আপনারা আপনাদের জীবনে যে ধরনের অধিকার থেকে বঞ্চিত হয়েছেন সেই প্রত্যেকটি অধিকার নিয়ে সরব হন। 1 তারিখে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা আমরা পা মেলাই এবং তারস্বরে এই কথাটি আরেকবার জানিয়ে দিই যে বিচার আমরা নিয়েই ছাড়ব এবং আমরা যে আন্দোলন 14 তারিখ রাত থেকে শুরু করেছি, যে পদক্ষেপ আমরা নিতে নিতে চলেছি, সেই পদক্ষেপ শুধু একটি কেসের বিচার নয়, সেই পদক্ষেপ আসলে কাঠামোগত বদলের পক্ষে দাঁড়াচ্ছে। এবং যতদিন না আমরা আমাদের এই সমাজকে বদলাতে দেখছি, যতদিন না পিতৃতান্ত্রিক মানসিকতার বদল দেখতে পাচ্ছি, ততদিন এই লড়াই, এই আন্দোলন জারি থাকবে। তারই একটি প্রতিস্ফলন 1 তারিখের এই মিছিল। আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই আসুন এবং যোগ দিন এবং একসাথে আমরা আমাদের দাবিগুলিকে স্পষ্টভাবে সামনে রাখি। 14 তারিখের আন্দোলনে আমরা দেখলাম যে বহু জায়গা থেকে নারীরা অংশগ্রহণ করেছিলেন। শুধুমাত্র শহর কলকাতা নয়, মফস্বলে এবং নানান গ্রামেও তারা নিজেদের মতন করে রাত দখল করেছিলেন। তাই এই দাবির লড়াই এবং কাঠামোগত বদলের লড়াই শুধুমাত্র কলকাতার মেয়েদের নয়, গ্রামের এবং মফস্বলের মহিলাদেরও। আমরা চাইছি যে আপনাদের সঙ্গে যে ধরনের নির্যাতন হচ্ছে, আপনারা যখন কাজে বেরোচ্ছেন যে ধরনের অসুবিধা আপনাদেরকে দেখতে হচ্ছে নিজেদের জীবনে, সেই প্রত্যেকটি বিষয় নিয়ে আপনারা ভিডিও করুন। দরকারে আপনাদের পরিচয় গোপন রাখুন, কিন্তু আমাদের সবাইকে সেই ভিডিওগুলো পাঠান। আমরা সেই ভিডিও দেখতে চাই এবং আপনাদের দাবিগুলিও সামনে নিয়ে আসতে চাই। এই লড়াই শুধু শহর কলকাতার নারীদের নয়, এই লড়াই গ্রামের এবং মফস্বলের নারীদের।